অস্বস্তিকর ও অবমাননাকর অবস্থায় পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ে সিরিজের সম্প্রচার স্বত্ব এখনও বিক্রি করতে পারেনি সংস্থাটি। দেশি কোনো টিভি চ্যানেল বা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে চুক্তি হয়নি। দেখা দিয়েছে মিডিয়া ব্ল্যাক আউটের শঙ্কা। শেষ ভরসা এখন বাংলাদেশ টেলিভিশন। শুধু দুই টেস্টের সিরিজ বলে বিজ্ঞাপনদাতারা জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের লড়াই নিয়ে খুব বেশি আগ্রহী নয়। সম্প্রচারকারীরা বিজ্ঞাপন পাচ্ছে না বলেই আগ্রহ হারাচ্ছে। টেস্টের দর্শক এমনিতেই কম, বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সও আশাব্যঞ্জক নয়। তার উপর খেলা জিম্বাবুয়ের বিপক্ষে। সর্বশেষ বাংলাদেশের হোম সিরিজগুলো মিলেনিয়াম মিডিয়া কনসোর্টিয়ামের সঙ্গে বিসিবির চুক্তির মাধ্যমে প্রচার করেছে টি স্পোর্টস ও জিটিভি। ফলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষের দু হাজার চব্বিশ সালের অক্টোবরে শেষ হওয়া সিরিজের মধ্য দিয়েই সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এরপর থেকে নতুন কোনো সম্প্রচারকারী প্রতিষ্ঠানের সঙ্গে বোর্ডের আর চুক্তি হয়নি। টি স্পোর্টস শেষ মুহূর্তে ঢুকতে পারে, এর বাদে কোনো আশা নেই। আর সেই ব্যাপারে কোনো নিশ্চয়তাও নেই। অথচ প্রথম টেস্ট শুরু বিশ এপ্রিল। কে বলবে ক্রিকেট নাকি এখনও দেশের প্রধান খেলা। বিজ্ঞাপন বাজারে মন্দা, টেস্ট ক্রিকেটের তুলনামূলক কম দর্শকপ্রিয়তা এবং অন্যান্য বাণিজ্যিক অনিশ্চয়তার কারণেই আগের সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলো এখনও ম্যাচ সম্প্রচারের ব্যাপারে কোনো আগ্রহ দেখায়নি। না বিসিবি সম্প্রচার সত্ত্ব বিক্রির ব্যাপারে কোনো রকম সাংগঠনিক দক্ষতা দেখাতে পেরেছে। সিরিজ শুরু হওয়ার প্রাক্কালে এখনও বড় একটা প্রশ্ন থেকেই গেছে, এই ম্যাচগুলো দেশের দর্শকরা কোথায় দেখতে পাবেন? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।